দেশে ব্যবসায় আমি যতগুলো দেশে গেলাম বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশের সমস্যা বেশি হাতিস্ট একশো ভাগ সত্য কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে কোরআন দিয়ে কথা তো হয় না আবার যারা শোনে তারাও তো যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে যে আসলে কি এটা কোরআনেরই কথা কিনা এই জন্য আমরা যেহেতু করান দিয়ে কথা বলতে চাই যারা আলেম মাসে অন্তত তারা যেহেতু বুঝতেছেন আপনারা অন্তত সাই দেবেন আমি যদি সঠিক কথাগুলো তুলে ধরতে পারি আপনি মেনে মতো মন তৈরি করবেন নেওয়ার আল্লাহ এখানে দাঁড়িয়ে না থেকে একটু বসলে ভালো হতো ভাই জন আপনি তো কয়েকবার ছবি তুললেন আবার এখানে কি বসেন আমার ভাইরা য্যা앗 দে আমি আলেমদের সম্মান কামনা করেছিলাম সোরা আল আম নাসরহ লাকা সাদরা এ আয়াত এই সূরার 4 নম্বর আয়াতটা এর পরের দুইটা আয়াত একটু আশার সঞ্চার করার জন্য আমি একটু উচ্চারণ করছি ফা ইননা মাআ আল উসরি ইসরা ইননা আল উসরি ইসরা একটু খেয়াল করে শুনেন কোরআনের কথা যত গভীর ভাবে শুনবেন আপনি তত মজা পাবেন আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম যে উসরুন এখানে উসরুনের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন কিন্তু ইসরার আগে আলিফ লাম দেয়নি এটা প্রথমটা মারেফা করে দিলেন পরেরটা না কেরা এর আগে যেহেতু মা শব্দটা আছে এর আগে ইন্না আছে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের সঙ্গে সুখ কিন্তু এখানে চিন্তা ভাবনার বিষয় হচ্ছে কষ্ট বলার সময় আল্লাহ পাক নির্দিষ্ট করে দিলেন একটা কষ্ট কিন্তু সুখের বেলায় আর আল্লাহ নির্দিষ্ট করেন নেই ওটা অনির্দিষ্ট আয়াতের আলীল লেখা আছে সাইয়েদ কৌতুব রহমতুল্লাহ আলাইহি তিনি জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা দুনিয়ায় কোন মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে কয়টা এদিকে তাকান তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে কম পক্ষে তার সাথে সঙ্গে সব উত্তরটা সুখ শান্তি কল্যাণ আমার আল্লাহ রেডি করে রেখেছেন কিছু বুঝেছে না বোঝেন আপনি শুনছেন না এদিকে থাকা আপনি যদি কষ্ট সহ্য করেন দুনিয়াতে একটা কিন্তু কারণ কয়টা তিনটা যে কোনো কারণেই কষ্ট পেলে হবে না কত মানুষ তো তোমে খেয়েও কষ্ট পায় এ জেলায় এসব নেই কত মানুষ দেবদাস হয়ে যায় কত মানুষ এই যে পরকে প্রেম করে যখন আর পারে না তখন কষ্ট পায় না এলাকায় পরকীয় প্রেম আছে যারা করিয়েছেন এখনো আছেন এই মুহূর্তে মোবাইল যারা করতে পারবেন হাত তোলেন তো দেখি একজন ও যতটুকু মানুষ মুসলমানই দেয়নি না আমি হাসির জন্য বলি না এই কাজ সারা দেশে কম বেশি চলছে এটা যে কত বড় জঘন্য কাজ আপনার নিজের স্ত্রী থাকতে আপনি আরেক জায়গায় লাইন করেন আপনি মানুষ যারা শয়তানের ধোকায় নফসের জালে পড়ে এগুলো এই মুহূর্তে আমাদের থামা লাগবে যদি কেউ করে থাকেন এই মুহূর্তে তাও বা করে জীবনের মতো ফিরে আসেন তাও মাপ পাবেন আর এভাবে যদি সালাতেই থাকেন এমন একটা সময় আসবে ইন্নামান ইসমা মহিন মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় অপরাধ তখন ওকে আর ফিরে আসার কোন লাইন আল্লাহ রাখে না ওর জন্য তখন অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে আমি সহ এখানে যারা আসি কেউ যদি এই গণায় থেকে থাকি এই মুহূর্তে আল্লাহর দিকে তাকিয়ে তবা করছি পারবেন না ইনশাআল্লাহ এই অবৈধ কাজে শোক আছে শান্তি আছে কিন্তু একটা অবৈধ শোক যদি কেউ ভোগ করে একটা কষ্ট পেলে যেমন আর সাথে সাথে একটা যদি যদি কেউ ভোগ করে হয় অবৈধ অবশ্যই তার সঙ্গে সঙ্গে সাথে সাথে সবুত্তরটা দুঃখ তাকে ভোগ করা লাগবে পরকেয়া প্রেমে যে শান্তি আছে সুখ আছে এটা কি বৈধ শোক না অবৈধ বলেন বলেন এ অবয়দ শোক যদি কেউ দুনিয়ায় পায় না তার আনন্দ লাগবে শোক লাগবে একটা শোকের কারণে সৌত্তরটা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে এটা আমরা চাই বলেন আল্লাহ আমাদেরকে হেবাসত করুন বলেন আমিন আমি বলছিলাম কোন মানুষ যদি তিনটা কারণে কষ্ট পাই একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্য আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রাসূলুল্লাহর জন্য তিন নাম্বারে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্য এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায় অবশ্যই দিয়েছেন তার সাথে সাথে সঙ্গে সঙ্গে করে শান্তি আল্লাহ রেখে দিয়েছেন জানি এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি এখনো পাচ্ছি কোনো আফসোস নেই কোনো চিন্তা করবেন না

শব্দটা আরবি গিরাম দিয়ে আপনি মিলান এই আয়াতটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ভয় পাবে না চিন্তা করবে না ওয়ান্তুমুল আ'লাউনা আ'লাউনার আগে আলিফ লাম দেওয়া আছে অতসো আনতুম আ'লাউনা হওয়ার কথা বালাকাত মানতে কোনো যায় বিশেষ করে আরবি গিরা মার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়াত মিলছে না। সব সময় আমরা ঘেরা মারের অথচ এখানে আল্লাহ আলিফলাম দিয়ে খবর কেউ মারেফা বানিয়ে দিয়েছেন আমি টিকায় পড়েছিলাম খবর যদি কোনো সময় না কেরা হয় মারেফা হয়ে যায় তাহলে হসরা ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়াই হবে ওয়াং তমলা আলাও না তোমরা বিজয়ী হবেই হবে না হবেই একটা শর্ত আল্লাহ শেষে লাগিয়েছেন ইং কং তোমিন যদি মমিন হতে পারো তাহলে আমাদের কোনো চিন্তা নেই কোনো ভয় নেই আমার মনক্ষণ্য না হীনমন্যতায় ভোগী না কারণ এই পৃথিবীতে আমরা বেঁচে থাকলেও লাভ মরে গেলেও আমাদের লাভ কোন চিন্তা নেই জন্য আমাদের ইমান যাদের আছে তারা হতাশ হয় না কোনো দিন যত কঠিন পরিস্থিতি আসুক কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি মাস্ট বি আল্লাহ পাক যেহেতু ইন্না লাগিয়েছেন উনি খেলা করার জন্য দেননি অবশ্যই কোন কারণ আছে এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি এখনো পাচ্ছি আপনি বিশ্বাস করতে পারেন সব উত্তরটা শান্তি শোক কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছেন আল্লাহ আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন বলেন আমিন যাদের কষ্ট আজ আল্লাহর জন্যে রসুল উল্লাহর মানবতার জন্যে আল্লাহ তাদেরকে যেন দান করেন যেহেতু আমি ওই ষড়যন্ত্র নিয়ে আরম্ভ করেছিলাম ওই কথাটা কয়েক মিনিটে বলতে চাই এটা শিক্ষা পড়লাম আমি হাতিসের বিরুদ্ধে তাদের এই বক্তব্য গুলো পেয়েছি দশটা আয়াতের ডাইরেক্ট বিরুদ্ধে তার ভেতরে তিন নাম্বার পয়েন্টে ওরা লিখেছে দেহ আমার সিদ্ধান্ত আমার এটা প্রকাশ্য করান বিরোধী কথা দেহ আপনার মানে দেহ যে আপনার আপনি কোথায় পেলেন

বংশে বসা এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ বিশেষ করে আমন্ত্রিত ওলামা হসরত যারা এসেছেন হাফেজ মাওলানা মোয়াজ জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল নূর মাওলানা মোস্তফা কামাল হাফেজ মাওলানা মাইনুদ্দিন মাওলানা ইমরান ভইয়া মাওলানা আনোয়ার হোসেন রায়পুরী অরফ দুনিয়া এবং আখেরাতে এদের মর্যাদা সম্মান কামনা করছে আল্লাহ যেন বাড়িয়ে দেন আর বলেন সম্মান চাই না জগতে চাই কিন্তু অভয় জগতে সম্মান পেতে হলে কিছু কাজ করা লাগে আল্লাহ পাক বলেন ইয়ারফা ইল্লাহ হুল্লদিনা আমানো কুম্লিনা উত্মা দার আমি ওনার দেখেছি আয়াতের তাফিরেফি এই এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন দুইটা যদি কেউ অর্জন করে দিন যত যাবে যেহেতু আল্লাহ দ্বারা যতন না দিয়ে দ্বারা জাত বহু বসুন দিয়েছে এখানে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে এই শব্দটা গঠন করা দুনিয়াতে যারা ইমান আনবে আর যারা এলেম পাবে জ্ঞান পাবে এবং এই জ্ঞান অনুযায়ী যারা কাজ করবে